আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি কেমন, কি মনে হচ্ছে?
শুনুন, আমরা ঢাকা কলেজ ছাত্রলীগ, বঙ্গবন্ধু সৈনিক, বঙ্গবন্ধু আদর্শের সৈনিক, আমরা ঢাকা কলেজ ছাত্রলীগ, বঙ্গবন্ধু সৈনিক, বঙ্গবন্ধু আদর্শের সৈনিক। আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজাকারদের পতন ঘটাতে, কবর রচনা করতে আমরা আসছি। কোটা আন্দোলনকারীদের নয়, সাধারণ শিক্ষার্থীদের জন্য নয়। আমরা আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা রাজাকার বসবাস করে, জামাত শিবিরে বেঁচে আছে, তাদের কবর রচনা করে আমরা এখান থেকে যাব।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি যুগান্তর লাইভে, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। যেখানে দৃশ্য দেখতে পাচ্ছেন, এরা সবাই ছাত্রলীগের কর্মী, বিভিন্ন থানা ওয়ার্ড থেকে তারা এসেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া এই মুহূর্তে ছাত্রলীগের নিয়ন্ত্রণে রয়েছে। সাধারণ শিক্ষার্থীদের এই মুহূর্তে কোনো উপস্থিতি নেই। ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে আমরা দেখছি যে সবাই দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এবং লাঠি হাতে তারা মাঠে অবস্থান করছেন এবং তারা বলছেন যে তাদের কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন এবং সেই আহত হওয়ার কারণে তারা মূলত এই অবস্থান নিয়েছেন। তবে ক্যামেরার সামনে অনেকেই কথা বলতে রাজি হননি, আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। এই মুহূর্তে যারা এসেছেন তারা মূলত ঢাকা কলেজের শিক্ষার্থী এবং ঢাকা কলেজের শাখা ছাত্রলীগের নেতাকর্মী। তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছে। তারা বলছে যে আজকে যে উত্তপ্ত পরিবেশ, সেই পরিস্থিতিতে আসলে সামাল দেওয়ার জন্যই তারা মূলত এই প্রস্তুতি নিয়ে এসেছেন। এই মুহূর্তে যদি দৃশ্য বলি যে কিছুক্ষণ আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এই এলাকাটিতে ছাত্রলীগের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। তবে এই মুহূর্তে একটি দল তারা ভিসি চত্বর হয়ে ইডেন কলেজের অভিমুখে যাত্রা, নীলক্ষেত দিকে যাত্রা করেছেন। আর অপর একটি দল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কেন্দ্রীয় শহীদ মিনার দিকে তারা রওনা হয়েছেন। আরেকটি দল এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছেন। সব মিলে ছাত্রলীগের দখলে রয়েছে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়।